আজকে তোকে খতম করে ফেলাবো। আহ!
দাদা, আমাকে যত ইচ্ছা মারার মারে রাখুন, কিন্তু আমাকে একটা জিনিস বলুন, আমাকে কে মারতে বলেছে, তার নাম কি প্লিজ বলুন।
এটা তো আইনের বাইরে, তোকে আর কতবার বলবো এটা বলা যাবে না। তুই শুধু এটা বলেই মাথা ঘামাচ্ছিস যে নামটা বলুন, নামটা বলুন, নামটা বলুন। তোকে একবার বলছি না নামটা বলা যাবে না, নামটা তো তোর শোনা লাগবে না।
দাদা, স্যারের নামটা আমাকে আর একবার বলুন।
আরে ভাই, তুই কখন লাগে তুই তোতা পাখির মতন মাথা খেয়ে যাচ্ছিস? স্যার, বড় স্যারকে ফোন দিয়ে বলুন এই বন্যাটাকে কি করব।
দাঁড়া, ফোন দিচ্ছি, দাঁড়া। স্যার তো ফোন ধরে না। Hello sir.
আর কে ফোন দিল? হ্যাঁ,
অ্যাকশন।
হ্যাঁ বলো, কে এসে?
স্যার, ওই মদ্দাটাকে কি করবো স্যার? ও শুধু বলছে মেরে ফেল, মেরে ফেল, স্যারের নামটা বল। এটা তো আইনের বাইরে স্যার, এটা তো বললাম একদম সম্ভব না। কি করবো একটু বলুন স্যার।
তাহলে ওটাকে মেরে ফেল।
স্যারকে আমি ফোন দিছিলাম, তোকে তো মারার অর্ডার চলে এসেছে, তোর তো মরতেই হবে এখন।
স্যার, কে আমাকে মারতেছে স্যার? তার নামটা আমাকে একবার বলুন।
এই তুই চুপ করে থাক, না হলে তোর গলা নামিয়ে ফেলাবো।
তাহলে তো মারার সময়টা চলে এসেছে, তোর এখন মরতেই হবে।
কি করছিস যে আমাকে মারবেন?
গলা নামিয়ে কথা বল, তোর সাথে তো আমার কোনো শত্রুতা নাই। তুই কিভাবে তুই সবজি কেটে তোর সংসার চালাস, আর আমি লাশ মাথা কেটে আমার সংসার চালাই, এটুকুই তো। আমি তো তোর মাথাটা কাটতে বলো তো আমাকে এইগুলো দেবে, এইগুলো দেবে। একে তো বিলেই মারা আর ব্রাহ্মণ মারা এক। তুই তো ব্রাহ্মণ, ছোটকালে শুনেছিলাম ব্রাহ্মণ আর বিলেই তো মারতে হয় না, ব্রাহ্মণ আর বিড়ালের ভিতর তো কোনো পার্থক্যই নাই। তো তুই এর কাছে মরে যাচ্ছিস না।
জীবনে প্রথম প্রথম আমি একজনকে মার্ডার করতে যাচ্ছি, আমাকে সবাই উৎসাহ দাও।
Happy mother day to you. এই তোরা বল, happy mother day to you, happy mother day to you.
Happy Mother Day
अभी मजा आएगा ना भिड़ो।